চাকদা বেসরকারি ব্যাংকে ভয়াবহ ডাকাতির ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে। নদিয়ার চাকদা থানার অন্তর্গত লালপুরে চাকদা বনগাঁ রোডের উপর অবস্থিত এই বেসরকারি ব্যাংকে দুজন মুখোশধারী দুষ্কৃতী ঢুকে পড়ে। তারপর আগ্নেয়াস্ত্র দেখিয়ে ব্যাংকের সোনা লুট করে পালিয়ে যায় বলেই অভিযোগ। প্রত্যক্ষদর্শীদের বক্তব্য অনুযায়ী, মঙ্গলবার সন্ধে প্রায় 6টা নাগাদ দুই দুষ্কৃতী হঠাৎ ব্যাংকে প্রবেশ করে। ব্যাংকে ঢুকে সদর দরজার শাটার নামিয়ে দেয়। এরপর আগ্নেয়াস্ত্র দেখিয়ে কর্মীদের ভয় দেখায়। তারপর ব্যাংকের ভেতরে থাকা সমস্ত সোনার গয়না দুটি ব্যাগে ভরে নিয়ে চম্পট দেয়। দুষ্কৃতীরা পালানোর আগে বাইরে থেকে শাটার নামিয়ে দেয়। ফলে ব্যাংকের কর্মীরা সঙ্গে সঙ্গে বাইরে কারোর সঙ্গে যোগাযোগ করতে পারেননি। কিছু সময়ের জন্য ভিতরেই আটকে পড়েন তারা। পরবর্তীতে ডাকাতির ঘটনার খবর পেয়ে চাকদা থানা থেকে ঘটনাস্থলে পৌঁছয় বিশাল পুলিশ বাহিনী। কর্মীদের উদ্ধার করে। ডাকাতির ঘটনায় তদন্ত শুরু করেছে পুলিশ।
বেলা 6:30 নাগাদ দো লোকজন মুখে একদম কাপড় ঢেকে ভিতরে ঢুকলো আর আর্মস দেখিয়ে এখানে স্টাফকে ভয় দেখিয়ে ভল্ট থেকে অনেক জিনিসগুলো নিয়ে গেছে। তো আমরা পুরো চেক করছি কী কী নিয়ে যাচ্ছে, আর সিসিটিভিগুলো আমরা খুঁটিয়ে দেখছি।